Good morning friends, Mou and Sonai ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ আমি একটা ব্লগ নিয়ে হাজির, দেখতেই পাচ্ছ এত কিছু দেখাচ্ছি, কি কি দেখিয়ে দিলাম দেখছো, কত কি বাজার করে এনেছে। তো আমি আজকে পটল চিংড়ির রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তা কি কি দেবো এখানে দেখো, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কাটা হয়ে গেছে সকালবেলায়। আর চিংড়িটা একদম জ্যান্ত ছিল বন্ধুরা, কি বলবো, তো ওটাও কাটলাম। চিংড়িটা কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, তো চিংড়িটা একটু হালকা করে ভেজে নেব। তা হালকা করে ভাজছি। আর পটলটা গোল গোল করে কেটেছি কিন্তু দেখিয়েছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর। আমার বৃষ্টি হলে তো খুব খুব ভালো লাগে আমার। আর চিংড়িটা ভাজতে দিয়েছি। আর আমার হাঁড়িটা দেখো বন্ধুরা, একদম পুরো পুচকু হাঁড়ি একটা। আর আমার কাক এসে ঘুরে গেছে তিনবার, সেটার ভিডিও করতে পারিনি, যেহেতু আমি ভিডিওটা মানে ক্যামেরাটা ধরার জন্য আমার কেউ নেই বাড়িতে, মানে মেয়ে তো বাড়িতে নেই, এক্সাম চলছে। তো মেয়ে খুব মাছের ডিম খেতে ভালোবাসে, সেই জন্য মাছটা দেখেই নিয়ে এসেছে, বড় মাছ দেখে। তো দেখো বন্ধুরা, এখানে আমি কি কি নিয়েছি বলো। এখানে আমি কি কি পেস্ট করার জন্য নিয়েছি বন্ধুরা, রসুন, গোলমরিচ, আদা, রসুন সব একসঙ্গে পেস্ট করে নেব। তাড়াহুড়োতে এরকম রান্না করবে, ভালোই লাগে কিন্তু খেতে, খুব টেস্টি হয়েছে। সকালের বেলায় সবারই একটু বিজি থাকে, তা রান্নাটা করতে হবে তাড়াতাড়ি। আর এতে জলটা গরম হচ্ছে, এই গরম জলে রান্নাটা করব। আর তারপরে যে জলটা থাকবে সেখানে আমি চাল দিয়ে দেবো, ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। এইভাবে করে দেখবে, দেখবে খুব তাড়াতাড়ি যাবে। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে রসুন আর এই যে পেস্টগুলো করেছি, পেস্টগুলো দিয়ে দেবো আমি। এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতাটা ভালো করে ধুয়ে কিন্তু দেবে, তেজপাতায় খুব ময়লা থাকে, আমি কিন্তু সবসময় ধুয়েই মানে করি এটা। তেজপাতার নিচে প্রচুর মানে এ থাকে। তো আমি এটা সব দেওয়ার পরে, রসুন সব দেওয়ার পরে দেখো তেল ছাড়ছে, টমেটো সব দিয়ে দিয়েছি। তো তেল ছাড়ছে, ছাড়ার পরে দেখো এরকম একটা এসে যাবে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো এক এক করে। পটলে যেগুলো কেটে রেখেছিলাম পটল কুমড়ো সব দিয়ে দেবো। তো এইভাবে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখো, খুব খুব ভালো লাগে। একদম ঘরোয়া রান্না তো, এত ভালো লাগবে, টেস্টি। তোমার এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায় বন্ধুরা, খুব ভালো রান্নাটা হয়।
আর কি বলবো, এক্সামের মধ্যে তো তাড়া, খুবই তাড়া, মানে যেতে হবে তাড়াতাড়ি, মানে ছুটি 10টার মধ্যেই, মানে 10টা 40-এর মধ্যে ছুটি, তো সেই জন্য তাড়াহুড়ো করছি, রান্নাটা কমপ্লিট করে আবার আনতে যেতে হবে রেডি হয়ে। তো এখানে আমি কি কি দেব, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা হওয়ার জন্য। আমি কিন্তু সব কাঁচা লঙ্কারই তরকারি বেশি খাই, ঘরে রান্নাতে আমি শুকনো লঙ্কা খুব কম ইউজ করি বন্ধুরা। তো এখানে দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর দেখো দিয়ে এটা ভালো করে আমি এর সঙ্গে মিক্সড করে নেব। মিক্সড করার পরে একটু যে জিরে আর আদা পেস্টটা আছে সেটাও এখানে অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে বন্ধুরা 10 মিনিট মতো আমি এটা কষানোর পরে জল দিয়ে 10 মিনিট মতো ফোটাবো। ফোটানোর 10 মিনিট পরে দেখবো আমার এটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এটা বেশি মানে জল ঝোল থাকলে ভালো লাগে না। এখানে দিয়ে দিয়েছি দেখো জিরে আদা পেস্ট, জিরে আদা পেস্ট দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে কষে নিচ্ছি দেখো। তো এইভাবে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে, খুব টেস্টি হয়, খুব মানে তোমার এটা দিয়েই খাওয়া হয়ে যায় বন্ধুরা বলতে গেলে। দেখো চিংড়ি মাছগুলো এর সঙ্গে আমি দিয়ে দিলাম, ভাজা চিংড়িগুলো। আর খুব একটা মানে কড়া করে ভাজিনি, কিন্তু হালকাভাবে ভেজেছি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটা লাইক অন্তত দিও যাদের ভালো লাগবে, লাইক কমেন্ট অবশ্যই করো, আমার খুব ভালো লাগবে যে তোমরা আমার এটা দেখেছো। দেখো এটা 10 মিনিট ফুটেছে, জল দেওয়ার পরে সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আর কিছু দেব না, এটা কিন্তু পুরো আমার কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, সব কিছু সিদ্ধও হয়ে গেছে। তো এটা আমি এবার নামিয়ে গরম গরম সার্ভ করব। তো মেয়েকেও আনতে যাব। দেখো রান্নাটা অলমোস্ট আমার হয়ে গেছে। আর যারা যেখান থেকে দেখছো এইভাবে একবার করে অবশ্যই খেয়ে দেখো কেমন হয়, মানে খুবই টেস্টি হয়, একদম মানে সিম্পল কুইক রান্না যার বলে, এত তাড়াতাড়ি রান্না খুবই ভালো হয়। তো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। এরকম আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। টাটা, বাই, খুব খুব ভালো থেকো সবাই।